কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম। নমস্কার, Diary de la Bohemian YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার শ্রীপাট শ্রীখণ্ড গ্রামে। বাংলার বৈষ্ণব তীর্থের মধ্যে অন্যতম প্রখ্যাত এই শ্রীখণ্ড গ্রাম নরহরি দাস ঠাকুর, রঘুনন্দন দাস ঠাকুর এবং মুকুন্দ দাস ঠাকুরের জন্মস্থান ও লীলাক্ষেত্র হিসেবে বিখ্যাত। এইখানে অবস্থিত প্রচুর বিখ্যাত মন্দির এবং বিভিন্ন বিগ্রহের ব্যাপারে আমরা আজ আপনাদের জানাবো। চলুন দেখে নেওয়া যাক।
খণ্ডবাসী মুকুন্দদাস শ্রীরঘুনন্দন, নরহরি দাস চিরঞ্জীব সুলোচন, এই সব মহাশাখা চৈতন্য কৃপাধাম, প্রেম ফুল ফল করে যাহা তাহা দান। বঙ্গের বৈষ্ণব তীর্থের অন্যতম প্রখ্যাত শ্রীখণ্ড শ্রীপাট গ্রাম। গৌড়ীয় বৈষ্ণব মতে সখী মধুমতির অবতার শ্রী নরহরি দাস ঠাকুর, বৃন্দাদেবীর অবতার শ্রী মুকুন্দ দাস এবং প্রদ্যুম্নের অবতার শ্রী রঘুনন্দন দাসের জন্মভূমি এই শ্রীখণ্ড গ্রাম। এছাড়াও চৈতন্যমঙ্গল রচয়িতা কবি সুলোচন দাসও শ্রীখণ্ড গ্রামের বাসিন্দা ছিলেন। বর্তমানে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া লাইনে অবস্থিত এই গ্রাম। শ্রীখণ্ড গ্রামে রয়েছে তিনটি বিখ্যাত মন্দির, উত্তর বাড়ি, মাঝের বাড়ি ও দক্ষিণ বাড়ি। আমরা প্রথমে গিয়ে উপস্থিত হয়েছিলাম উত্তর বাড়িতে। মধ্যযুগের খিলানযুক্ত মন্দির রীতিতে তৈরি এই মন্দিরের উল্টো দিকে একটি নাটমঞ্চ রয়েছে। উত্তর বাড়িতে শ্রী শ্রী রাধা মদন গোপাল পূজিত হন। যে সময় আমরা শ্রীখণ্ড গেছিলাম সে সময় রঘুনন্দন কর্তৃক পূজিত বিখ্যাত গোপীনাথ উত্তর বাড়িতেই ছিলেন। গোপীনাথ মাহাত্ম্য আমরা পরে বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে। শ্রীচৈতন্যের স্বপ্নাদেশ পেয়ে তৈরি তার তিনটি বিখ্যাত মূর্তির একটি নাটুয়া গৌড় মূর্তিও রয়েছে শ্রীখণ্ড উত্তর বাড়ি। উত্তর বাড়ির পাশে অবস্থিত মাঝের বাড়ি। এটি আদতে প্রাচীন মন্দির এবং শ্রী শ্রী নরহরি সরকারের ভজন কুঠি রয়েছে। মাঝের বাড়িতে শ্রী শ্রী রাধা মদনমোহন পূজিত হন।
তাই আজকে আমরা আমাদের সাথে শ্রীখণ্ড শ্রীপাঠে এসে ঠাকুরমশাইকে পেয়ে গেছি। আমরা ঠাকুরমশাইয়ের কাছ থেকে শ্রীখণ্ড শ্রীপাট সম্বন্ধে, শ্রীখণ্ড শ্রীপাঠের মাহাত্ম্য সম্বন্ধে কিছু প্রশ্ন করে নেবো। জানি তাই ঠাকুরমশাই নমস্কার। আপনি আমাদের একটু শ্রীখণ্ড শ্রীপাঠের মাহাত্ম্য, নরহরি সরকার, রঘুনন্দন দাস ঠাকুর, মুকুন্দ দাস ঠাকুর এবং এই মন্দিরগুলো সম্বন্ধে একটু আমাদের বিস্তারিত জানান আমাদের দর্শকদের জন্য।
আমরা এই মুহূর্তে যে মন্দিরটিতে আছি এইটাই হচ্ছে আদি মন্দির। বর্তমানে এই মন্দিরের নামকরণ হচ্ছে মাঝের বাড়ি। তো এই বাড়িটি নবাব হুসেন শাহের আমলে এই মন্দিরটি তৈরি হয়েছিল।
শ্রীখণ্ড গ্রাম বহু প্রাচীন বৈষ্ণব ভক্তের গ্রাম। অনেক বৈষ্ণব ভক্তের পদার্পণ এবং আবির্ভাব এখানে ঘটেছে। আবির্ভাবের মধ্যে যেমন স্বয়ং মহাপ্রভুর পঞ্চশাখা চিরঞ্জীব সুলোচন, মুকুন্দ কবিরাজ, নরহরি। নরহরি তার মধ্যে অন্যতম। যেমন কথাই আছে, বামে নরহরি ডানে গদাধর, এনাদেরকে নিয়েই মহাপ্রভু সর্বদাই চলতেন। তো সেই নরহরির ভজন কুটি হচ্ছে, ভজন কুটিটা দেখিয়ে দাও, নরহরির ভজন কুটি। এইখানে নরহরি ভজন করতেন। মুকুন্দ কবিরাজ ছিলেন নরহরির রাজ কবিরাজ। মুকুন্দ কবিরাজ এবং নরহরি দুজনেই খুবই ভক্ত মার্গের লোক ছিলেন। তারা পদব্রজে এখান থেকে মহাপ্রভুর সাথে দর্শনে গিয়েছিলেন। তো মহাপ্রভু এক নিমেষেই নরহরিকে দর্শন দিয়েছিলেন, কিন্তু মুকুন্দ কবিরাজের ব্যাপারে বলে রেখেছিলেন যে ওকে গিয়ে বলো 100 বছর পর দর্শন হবে। তো মুকুন্দ কবিরাজ তাতেই খুব উদ্বেলিত, খুব আনন্দিত হয়েছিলেন যে যাক, 100 বছর পরও তো আমি দর্শন পাবো ভগবানের। তো সেই মুকুন্দ কবিরাজ পরে ঘুরে এসে আবার তিনি সাংসারিক জীবনেই মত্ত হন। পরে তার একটি ফুটফুটে বাচ্চা রঘুনন্দন তার আবির্ভাব হয়। রঘুনন্দন তার ভক্ত বাবাকে অনুসরণ করে করে তিনি যে কখন সেই ভক্তি মার্গে চলে গেছেন। আহা, যে রঘুনন্দন বরাবরই ইচ্ছা ছিল যে তিনিও গোপীনাথের সেবা করবেন। হা গোপীনাথ, হা গোপীনাথ, হা গোপীনাথ করে সর্বদাই থাকতেন। তো মুকুন্দ কবিরাজ একদিন রুগী দেখতে গেছেন হঠাৎ করে। তা সেই দিন তাহলে ঠাকুরের তাহলে সেবা কি হবে এই ভেবে রঘুনন্দনকে বলে গেল, বাবা রঘু, আজ তুই তাহলে ঠাকুরের সেবাটা দিয়ে দিস। রঘুনন্দন খুব আনন্দিত, যেটা চাইছিলাম আমি সেটাই পেলাম, এই তো আজকে আমি সেবা করার সুযোগ পাবো। দিয়ে মায়ের কাছ থেকে নাড়ু, মা নাড়ু দিলেন, নাড়ু নিয়ে গিয়ে রঘু ইয়েকে বলে আপনার গোপীনাথকে তিনি সেবার জন্য নিয়ে গেলেন মন্দিরে গিয়ে। কিন্তু ভগবান তার হাত থেকে নাড়ু নেবে কেন? ভক্তের সাথে ভগবানের যদি আত্মিক যদি টান যদি না থাকে, ভক্ত যদি সবকিছু যদি না বিলিয়ে দিতে পারে, তাহলে তো ভগবান তার কাছে আসেন না। আবার ভক্তের যদি কোনো দুর্দশা হয়, একটা নির্মল ভক্ত, তাহলে ভগবানও তার কাছে না এসে পারে না।
তো এই যে নাড়ু সেবা করছে না, তাহলে বাড়িতে বাবা মা কি বলবে, কি বলবে, এই ভেবে প্রচণ্ড ক্রন্দন করছেন, কিন্তু তাতেও গোপীনাথের মন সইছে না। তখন রঘুনন্দন বলেন, ও আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না বলে তুমি সেবা করবে না, তাহলে বাবাকে কি জবাব দেবো? এই বলে রঘুনন্দন মাথা ঠুকতে লাগলো। গোটা বেদি রক্তাক্ত হয়ে গেল। ভক্তের হৃদয়ে কাঁদে ভগবানের জন্য, তেমনি ভগবানেরও হৃদয় কাঁদে ভক্তের জন্য। তাই স্বয়ং গোপীনাথ তখন সেই নাড়ু একটা একটা করে ভক্ষণ করতে লাগলেন, সেবা করতে লাগলেন। যখন সব নাড়ু প্রায় শেষের দিকে, তখন বাচ্চা রঘুনন্দনের মনে পড়ে গেছে, এই সব যদি খেয়ে নেয় তাহলে পরে আমি বাড়িতে কি দেবো, বাবা তো এসে বকবে, বাবা তো বিশ্বাস করবে না যে তাহলে তুই সব খেয়ে নিয়েছিস, ই করেছিস। তখন এবার ভগবানকে বলে এবং ভগবান একটি নাড়ু রেখে দেয়, মাকে নিয়ে গিয়ে দেয়। মা তো কিছুতেই বিশ্বাস করে না। মা বলে, না এগুলো সব তুই সেবা করেছিস, তুই সেবন করেছিস, ভগবান কিছুই পায়নি। বলছে না ভগবান পেয়েছে, না ভগবান পায়নি। মুকুন্দ কবিরাজ ঘুরে এলেন, তিনি সবকিছুই বুঝতে পারলেন। তো তিনি পরের দিন আবার সেই মোতাবেক বললেন, বেশ ঠিক আছে, আমি কালকেও তো রুগী দেখতে যাবো, কালকের সেবাটাও তুই দিয়ে দিস। তো কালকেও, আগামী কালকেও তিনি সেবা দিতে গেছেন। সেবা দিতে গিয়ে মুকুন্দ কবিরাজের বিরাট কৌতূহল যে আমি এত বছর ধরে পাচ্ছি না, অথচ ও ভগবানের দর্শন পেয়ে গেল, এটা কীরকম হয়, আমি এর সত্যতা দেখব। তো রঘুনন্দন সেই সেবা নিয়ে গেছে, নাড়ু নিয়ে গেছে, নাড়ু নিয়ে গিয়ে ওইভাবে একটি একটি করে সেবা করছে। হঠাৎ করে মুকুন্দ কবিরাজ দরজাটা খুলে দিয়েছে, আর যেই দরজা খুলে দিয়েছে তখন সেই নাড়ু পাথরের নাড়ুতে পরিণত হয়ে গেল। এই হচ্ছে ভক্ত এবং ভগবানের পারস্পরিক সম্পর্ক। জয় নিতাই, জয় গৌর নরহরি। এই হচ্ছে শ্রীখণ্ড গ্রামের ইতিহাস।
শেষে আমরা গিয়েছিলাম দক্ষিণ বাড়িতে।
অনেক ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর।
উত্তর ও মাঝের বাড়ির মতন এটিও মধ্যযুগীয় খিলানযুক্ত স্থাপত্য। এটি শ্রী মুকুন্দ দাসের বসতভিটা।
এখানে রাধা গোবিন্দ বাঁকারায় পূজিত হন। পাশে রয়েছেন জগন্নাথ ও শালগ্রাম রূপে শ্রী বিষ্ণু। দক্ষিণ বাড়ির পিছনেই অবস্থিত মধু পুষ্করিণী, যেখানে এসে শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ সুমিষ্ট জল পান করেছিলেন। বহু চৈতন্য পার্ষদদের ভূমি মহাশ্রীপাঠ ভূমি শ্রীখণ্ড অতি পবিত্র স্থান। অথচ বৈষ্ণব মতাবলম্বী ব্যতীত কারুর কাছে এই স্থান বেশি পরিচিত নয়। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে এই স্থানের মাহাত্ম্য সবার মধ্যে ছড়িয়ে পড়বে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাংলার ইতিহাস এবং তার সঙ্গে যুক্ত বিভিন্ন মন্দির তথা অজানা স্থানের বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।